সুরের সেন্স বাড়ানোর ভিন্ন ধর্মী উপায় নিয়ে আজকে আমরা কথা বলবো। এর আগে কয়েকটা কথা বলা জরুরি। সেগুলো কি, দেখা যায় কি আমার ভিডিও কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেক দুর্বল, এরপরে দেখা যায় যে অডিও কোয়ালিটি অত ক্লিয়ার না, নয়েজ আছে অডিওতে। আসলে বিষয়টা কি, এখানে আমার ভিডিও কোয়ালিটি বা আমার অডিও কোয়ালিটি এটা কিন্তু জরুরি বিষয় না। আমি যা বলতেছি বা যা দেখাতে চাচ্ছি আপনি যদি দেখতে পারেন তাইলেই হলো। আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাকে আপনি বুঝতে পারলেই হলো। ভিডিও কোয়ালিটি, অডিও কোয়ালিটি এটা মূল বিষয় নয়। আচ্ছা আসেন আমরা সুরের সেন্স বাড়ানোর ভিন্ন ধর্মী উপায় নিয়ে কথা বলি। আমাদের আগে জানা প্রয়োজন যে এই সুরগুলা কি। আমরা যে সুরগুলা বাজাই, এই যে সা রে গা মা পা ধা নি সা, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটা সুর। এই সুরকে আমরা অনুভূতি বলতে পারি। এখন অনুভূতির বিষয়টা কেমন, আপনারা এই কথাগুলো একটু সিরিয়াসলি নেওয়ার চেষ্টা করবেন বা গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। ভিডিও টেনে বা স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, অতএব আপনার ভিডিও দেখার সময়টাই লস হবে। যদি আপনি ভিডিও দেখেন, সময় ব্যয় করতেছেন ভিডিওর পিছনে, চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটাকে দেখার বা আমি যা বলতেছি বোঝার। এই যে আমরা সুরকে যে অনুভূতি বললাম, এখন অনুভূতি জিনিসটা কি? অনুভূতির কাজ হচ্ছে মানুষের মনে অনুভব করা। এখন সুর সাধারণত দুই ধরনের হয়, আপনারা হয়তোবা জানেন যে একটা কষ্টের সুর, একটা রোমান্টিক সুর। এখন কষ্টের সুর যেটা, সেটা হচ্ছে আপনার ওই মাইনর স্কেল, অর্থাৎ ওই যে কোমল নোটের স্বরগুলা। আর রোমান্টিক সুর সেটা হচ্ছে মেজর স্কেল, অর্থাৎ ওই যে শুদ্ধ নোটের স্বর যেগুলা সেগুলা। এতটুকু পর্যন্ত স্বাভাবিক। এখন আমাদের যে মেন বিষয়টা, এই যে সুর যে অনুভূতি, এখন কষ্টের একটা সুর আমাদের মনে কষ্টের অনুভূতি জাগায়। এখন আপনি যদি সেই জিনিসটাকে অনুভব করতে না পারেন তাহলে কি সেটা কষ্টের সুর নাকি রোমান্টিক সুর আপনার পক্ষে কিন্তু বোঝা সম্ভব নয়। তাই সুরগুলাকে আপনাকে অনুভব করতে শিখতে হবে। একটা সুরের কাজ হচ্ছে আপনার মনে যদি কষ্টের সুর হয় সেটা কষ্টের অনুভূতি জাগাবে, যদি আপনি সুরটাকে শোনেন ভালোভাবে বা অনুভব করার চেষ্টা করেন তাহলে তাহলেই কিন্তু আপনার এই সেই কষ্টের সুরটা আপনার মনে কষ্টের অনুভূতি জাগাতে পারে বা পারবে। এই সুরের সেন্স জিনিসটা এটা মোটামুটি সেন্সিটিভ বিষয়, এটা সবার ক্ষেত্রে মোটামুটি সহজে আসে না, এটা নিয়ে আসতে হয় আর কি। এতদূর পর্যন্ত তো ক্লিয়ার যে মোটামুটি যেগুলো কষ্টের সুর সেগুলো কষ্টের অনুভূতি জাগায়, যেগুলো রোমান্টিক সুর সেগুলো রোমান্টিক অনুভূতি জাগায়। কিন্তু এখানে যেটা মেন বিষয় সেটা হচ্ছে আপনাকে এই রোমান্টিক অনুভূতি বা কষ্টের অনুভূতি সেই জিনিসটাকে বোঝার ক্ষমতা রাখতে হবে। আচ্ছা, আমি উদাহরণস্বরূপ এখন একটা সুর বাজাবো, সেই সুরটা আমি আপনাদেরকে না দেখিয়ে বাজাবো, আপনারা সেটা শুনবেন ভালোভাবে, মনোযোগ সহকারে শুনবেন। শুনে আপনার মনে কী রকম অনুভূতি জাগছে বা সেই সুরটা দ্বারা আপনার মনে কী রকম ফিল দিচ্ছে সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। আমি সুরটা এখন বাজাবো।
আচ্ছা, আপনারা এখন ভাবেন বা বোঝার চেষ্টা করেন তো এই সুরটা আপনাদের মনে কীরকম অনুভূতি জাগিয়েছে। এই সুরটা ছিল আসলে ওই মাইনর স্কেল বলেন বা ওই যে কষ্টের সুর যেটা, সেই টাইপের সুর। এখন যদি এই সুরটা আপনার মনে কষ্টের সুর জাগায় তাহলে তো ভালোই, আর যদি না জাগায় তার মানে আপনি সুরটাকে বুঝতে পারেন নাই। সুর যেভাবে বুঝতে হয় যে আসলে কষ্টের সুর নাকি রোমান্টিক সুর, এই সুর বোঝার ক্ষমতা আপনার এখনও তৈরি হয়নি। এখন এই ক্ষমতাটা তৈরি করবেন কিভাবে? সাধারণত আমি আগেই বলেছিলাম যে সুরগুলো হচ্ছে অনুভূতি। এখন কিছু গান আছে, গানের কিন্তু ভাগ আছে, সেই ভাগগুলা কীরকম? আমরা বিভিন্ন ধরনের গান শুনি যেগুলো হচ্ছে একটু হিপ হপ টাইপের, সেগুলাতে সেগুলো গানের উপর নাচা ভালো হয়, নাচের জন্য ভালো হয়। এগুলো একটু চটকা টাইপের গান, সেগুলো ধরেন যে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, একটু গাইলাম বা সবাই হাতে তালি দিয়ে গাইলাম, ভালো লাগবে, সেই জন্য এই চটকা টাইপের গান। তারপরে কিছু গান আছে সেগুলোকে মোটামুটি ভাবের গান বলা হয়, তার মানে কি সেগুলাতে সুরের খেলা হয় বা সুর দিয়ে মানুষের মনকে জয় করার মতো বিষয় থাকে। আপনার এখন যে কাজটা করতে হবে, আপনি সেই গানগুলা এখন বেশি বেশি শুনতে পারেন। এখন গানগুলা কোনগুলা সেগুলা এই ইউটিউবে এই অনিমেষ রয় নামে একটা শিল্পী আছে, আপনারা হয়তো বা চিনবেন, মোটামুটি ভালোই জনপ্রিয়। এই অনিমেষ রয় এই টাইপের গানগুলা ভালো গায়, আপনারা চেষ্টা করবেন সেই গানগুলা শোনার। এতদিন যদি আপনার মনে বা আপনাদের সেই গানগুলো ভালো না লাগতো, তার মানে কি? তার মানে হচ্ছে যে এই সুরের যে ব্যাপার বা সুর যে মানুষের মনকে জয় করতে পারে বা সুরকে বোঝার সেই অনুভূতিটা আপনার মনে ছিল না, যদি এই টাইপের গানগুলো ভালো না লাগতো। এখন থেকে আপনারা চেষ্টা করেন সেই টাইপের গানগুলো শোনার, শুনে গানটাতে কী টাইপের সুর আছে সেটা বোঝার চেষ্টা করেন এবং সুরের মধ্যে যে মায়া মাধুর্য যে বিষয়টা থাকে সেই জিনিসটাকে নিজের মধ্যে আয়ত্তে আনার চেষ্টা করেন। আমি এখন একটা রোমান্টিক স্বরের সেই টাইপের গান গাইব, অর্থাৎ ওই যে ভাবের গান। দেখবেন আমার মুখের দিকে লক্ষ্য করবেন, আমার মুখেও কিন্তু সেরকম একটা ভাব বা রোমান্টিক একটা ভাব চলে আসবে। আপনারা একটু খেয়াল করলেই হয়তো বুঝতে পারবেন। আমি এখন গানটা গাইব। আমার নিতাই চাঁদের বাজারে গৌরী চাঁদের দরবারে এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের বাজারে গৌরী চাঁদের দরবারে এক মন যার সেই যেতে পারে।
এখানে দেখেন কি, আমার আমি যে গানটা গাইলাম আমার মুখে একটু হাসি হাসি ভাব ছিল, তার মানে কি আমি সেই সুরটাকেই, গানের মধ্যে যে সুর ছিল বা সুর দিয়ে যে অনুভূতিটা জাগাচ্ছিল, আমি সেই অনুভূতিটাকেই আমার মধ্যে ফিল করতেছিলাম, ফিল করেই গানটাকে গাইতেছিলাম। এই আপনারাও এখন এই সেই জিনিসটাকেই করার চেষ্টা করবেন যে গানগুলা যখন শুনবেন, শুনে আপনারা এই সেই সুরগুলা, সেই অনুভূতিগুলা বোঝার চেষ্টা করবেন। এখানে প্রথম বিষয় যেটা, আমরা যদি রোমান্টিক সুর খুঁজতে যাই তাহলে রোমান্টিক সুরের অনুভূতিটা কী রকম সেটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা রোমান্টিক সুরটা কখনোই খুঁজে পাবো না। সেজন্য আগে আপনাদের অনুভূতিগুলাকে বোঝার চেষ্টা করতে হবে, বা সুরের প্রতি ভালো লাগা, সুরকে বোঝার ক্ষমতা, এই জিনিসগুলাকে আস্তে আস্তে তৈরি করতে হবে। এভাবেই সুরের সেন্সটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যাদের এইভাবেও হয় না তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে, সেগুলো দিয়ে আনা যায়। আর যারা ইউটিউব দেখে উকুলেলে শিখতেছেন তাদের সম্পর্কে কিছু বলি। আমরা একটা কোর্স তৈরি করেছি, সেটা হচ্ছে প্রি রেকর্ডেড কোর্স, যেটাকে ভিডিও আকারে দেওয়া হবে। সাধারণত মানুষের জীবনে আর্থিক সমস্যা থাকতেই পারে। এই আর্থিক সমস্যার কারণে অনেকে দেখা যায় যে ইউটিউব দেখে শেখে। ইউটিউবে হয় কি, ইউটিউবে কিন্তু কেউ ওইভাবে সিরিয়াল ওয়াইজ ভিডিও আপলোড করে না যে এটার পর এটা দেখেন, এটার পর এটা শেখেন। কিন্তু আমাদের এই জিনিসটা ভিডিও আকারেই করা, কিন্তু সেটা হচ্ছে আমাদের সিরিয়াল ওয়াইজ বা সব কিছুই আছে। তার পরবর্তীতে যেটা বিষয় দেখা গেল আপনি কোনো বিষয় বুঝলেন না, সেই বিষয়টা আমার সাথে যোগাযোগ করলেন ওই কোর্সের আর কি, আমার সাথে যোগাযোগ করেই জিনিসটা ক্লিয়ার করে নিতে পারলেন। এই এটাতে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে ইউটিউবে কিন্তু এরকম গাইড থাকে না, আপনারা এখানে একজন গাইড থাকলো যে আপনার জিনিসগুলো তদারকি করবে আর কি। আমাদের এই কোর্সটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি নয়, কিন্তু এই কোর্সের মূল্য একদম অল্প রাখা হয়েছে। যারা কোর্সে জয়েন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে কোর্সে জয়েন করতে পারবেন। আচ্ছা, আমরা সুরের দিকে আবার যাই। আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে কি আমরা যেটা গাই সেগুলো হচ্ছে কি ফোক গান। এই ফোক গানের ক্ষেত্রে সাধারণত শুদ্ধ স্বর, কোমল স্বর এগুলো মিশ্রিত থাকে, তাই এই জিনিসটা বা সুরটা সহজেই খুঁজে পাওয়া একটু জটিল। কিন্তু ব্যান্ড গানের ক্ষেত্রে দেখা যায় যদি সেটা মাইনর স্কেল অর্থাৎ কোমল স্বরের গান হয়, সেগুলোতে সবগুলো কোমল নোটেই বাজে, তখন সেটা ধরতে সহজ। কিন্তু আমাদের এটা অনেকটা টকঝাল স্বাদের মতো, এই কষ্টের সুর, রোমান্টিক সুর এগুলো মিশ্রিত থাকে, তাহলে তখন সুরটাও ভালো হয় বা একটু আলাদা অনুভূতি জাগায় মনে, কিন্তু এগুলো ধরাটা বা বোঝাটা একটু টাফ। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।